বিশ্বকাপে মাঠে নামলেই ইতিহাস গড়বেন সাকিব, যা বললেন আইসিসিকে। টি-20 বিশ্বকাপ শুরুর সপ্তাহখানেক পার হলেও এখন পর্যন্ত মাঠে নামা হয়নি টিম টাইগার্সদের। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে আগামীকাল শনিবার টাইগারদের বিশ্বকাপের অভিযান যাত্রা শুরু করবেন। এই ম্যাচে মাঠে নামলেই ইতিহাস গড়বেন বললেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। বিশ্বের দ্বিতীয় ক্রিকেটার হিসেবে টি-20 বিশ্বকাপের ৯টি আসরে খেলতে যাচ্ছেন। আয়ারল্যান্ডের বিপক্ষে ম্যাচের দিন প্রথম ওই কার্ডটি গড়ে ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। সাকিবের মাইল ফলক গড়া ম্যাচটি শুরু হবে আগামীকাল বাংলাদেশ সময় 6:30টায়। এ নিয়ে নিজের অনুভূতি জানিয়ে আইসিসিকে সাক্ষাৎকার দিয়েছেন সাকিব আল হাসান, যেখানে সাকিব বলেন, আইসিসি টি-20 বিশ্বকাপের সব আসরে খেলতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করছি। সব আসরে বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করতে পেরেছি, আমি খুশি ও গর্বিত। কিছুদিন আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে দেওয়া এক সাক্ষাৎকারে সাকিব আল হাসান আরও বিশ্বকাপ আসরে অংশগ্রহণের ইচ্ছার কথা জানিয়েছিলেন। টি-20 বিশ্বকাপে সবচেয়ে বেশি উইকেট পাওয়া ক্রিকেটার শীর্ষে আছেন সাকিব আল হাসান। বাঁ হাতি এই স্পিনার শিকার করেন ৪৭টি উইকেট। এবারের আসরে তিনি প্রথম কোনো বোলার হিসেবে সংক্ষিপ্ত ক্রিকেটে মেগা টুর্নামেন্টটিতে উইকেট 50 করার সুযোগ পাচ্ছেন। আইসিসির প্রকাশিত ভিডিওতে বাংলাদেশের নাম বিশ্ব ক্রিকেটে উজ্জ্বল করা সাকিবকে নিয়ে কথা বলেছেন বেশ কয়েকজন টাইগার ক্রিকেটারও। পেসার তাসকিন আহমেদ বলেন, সাকিব আল হাসান মানেই কিংবদন্তি। নিজের ধরনের ক্রিকেট খেলেও কীভাবে বিশ্ব ক্রিকেট বড় তারকা হওয়া যায় তিনি সে উদাহরণ তৈরি করেছেন। তিনি বাংলাদেশ ক্রিকেট এবং আমাদের জন্য ওই নমুনাও দেখিয়েছেন। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ টি-20 পারফরমেন্স খুব একটা ভালো আশা করা যাচ্ছে না।